কেউ যদি মনে করে এখানে অন্য প্রাপ্তি হবে এখানে অন্য কোনো প্রাপ্তি হবে না ডক্টর রিদুয়ালও দেখেন বসেন বসেন সাপ বাজি আছে এখন তো ভাত শুরু এখন কি বলি শুনেন না আগে কারো যদি মনে কোনো সন্দেহ থাকে আজকে রাত্রের থেকে সন্ধ্যার থেকে এটা মনের মধ্যে থেকে ওই বাসনা ত্যাগ করেন নির্বাচন হলে হৃদয়ানে নির্বাচন করবে আপনারা কি হৃদয়ানকে ভোট দেওয়ার জন্য রাজি আছেন একটু হাত উপরে রাখেন না সবাইকে হাত তুলছেন আপনারা একটু হাত করে রাখেন হাত করে রাখেন দেখেন দায়ে পাশে দেখেন মধ্যখানে কোনো আওয়ামী লীগের লোক আছে কিনা দেখেন নাই কোন সরঞ্জাম দরকার নাই তাহলে আরেকটা দূরে তালি মারেন তাহলে এটা পরিষ্কার হয়ে গেল নির্বাচন যখনই হবে ডক্টর হৃদয় নাম নির্বাচন করবে মনে খাইস থাকলে ওটা দূর করেন এটা প্রকাশ করার দরকার নেই আর ঐক্য সাথে যারা আছে তাদেরকে আমি অনুরোধ না আমার কথাটা বুঝছেন তো বাস কাছে আছে এর অর্থ না যে সেটার মধ্যে দিয়ে বাস জুগিয়ে দেবেন সবাই মিলে রেদোয়ানের হাতকে শক্তিশালী করে কারণ যখন জানেন ঐক্যজোটের প্রার্থী ঋদান হবে সেখানে ভিন্নভাবে চিন্তা করার কোনো অবকাশ নাই